নমস্কার বন্ধুরা, donas gharana তে আপনাদের সকলের স্বাগত। শীতের সকালে বা বিকালে এই রকম লঙ্কার বড়া হলে তো ভালোই লাগে। তো আমি নিয়ে চলে এসেছি আজকে সিমলা মির্চের পকোড়া। প্রথমে আমি লঙ্কাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ভেতরের বীজগুলোকে পুরো বের করে নিলাম। এবার লঙ্কার ভেতরের যে পুরটা দেব সেটা আমি বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু, ছোট এক কাপ সেদ্ধ সয়াবিন, তিন চারটে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ ও ধনে পাতা। এবার সেদ্ধ সয়াবিনটা আমি মিক্সিতে অল্প একটু ঘুরিয়ে নেব। এরপর সেদ্ধ করে রাখা আলুর চোকলা ছাড়িয়ে ভালো করে চটকে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব ঘুরিয়ে রাখা সয়াবিন, কুচানো পেঁয়াজ, ধনে পাতা ও কাঁচা লঙ্কা। আরও দেব শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, আমচুর গুঁড়ো, হাফ লেবুর রস, স্বাদ মতো লবণ। এগুলো সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে পনির গ্রেট করেও দিতে পারেন। আমার আলুর স্টাফিং তৈরি হয়ে গেছে। লঙ্কার তো বীজ আগেই ছাড়িয়ে রেখেছিলাম। এবার এই আলুর পুরটা আমি লঙ্কার ভেতরে ছোট চামচে করে ভরে নেব। একই রকমভাবে সব লঙ্কাগুলোর ভেতরে আমি পুর ভরে নেব। এবার আমি এগুলি ফ্রাই করব। ফ্রাই করবার জন্য আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য আমি বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চালের গুঁড়ো, স্বাদ মতো নুন ও অল্প তিল ও সামান্য তেল দিয়ে ভালো করে সব মিশিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা করব না, ঘনই রাখব। এবার লঙ্কাগুলো ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে একটা প্যানে অনেকটা তেল দিয়ে ডিপ ফ্রাই করে নেব। এইভাবে আমি সব লঙ্কার বড়াগুলি মিডিয়াম আঁচে ভেজে নেব। পরিবেশনের জন্য রেডি। পরিবেশন করার সময় আপনারা যে কোনো চাটনি দিয়েই পরিবেশন করতে পারেন। দেখুন ভেতরের পুরটা কত সুন্দর হয়েছে। ঝাল ঝাল এইরকম বড়া শীতকালে অসাধারণ লাগে। এইরকম আপনারা লঙ্কার বড়া একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।